ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো শিষ্যদের জন্য সুখবর, যারা আমার শিষ্য আছেন তারা তাদের একটা ছবি এবং তার নাম আমার ইমুতে পাঠাই দিবেন। আমি আল্লাহর রহমতে এখান থেকে আমি জিন পাঠাই দিব, ওরা গিয়ে আপনাদের দোয়া আশীর্বাদ করে আসবে, আপনাদের রুহানি শক্তি বেড়ে দিয়ে আসবে। বই দিয়ে কাজ করেন, যে কোনো কাজ করেন, সমস্ত মন্ত্রই আপনার কাজ করবে ইনশাল্লাহ। তো আমি চাই আমার শিষ্যরা যেন কোনো কাজে ফেল না খাক, তারা যেন প্রতিটা কাজ গ্যারান্টি সহকারে করতে পারে ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের ছবিটা পাঠিয়ে দিবেন, আমি আপনাদের রুহানি শক্তি বাড়াই দিব। যে কাজ করবেন ওটাই হয়ে যাবে, শুধু বিসমিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।